কোরআনে যত ধ্বংসস্তূপের কথা লেখা আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওটা আমার দুই চোখে দেখা শেষ শেষ। আল্লাহ আমাকে দুনিয়া কম দেখান নাই। তা হাদিসে নেয়ামত বলতেছি, অহংকার হিসাবে না। নিরানব্বইটা দেশ আমার দেখা শেষ। কয়টা? দোয়া করেন যেন সেঞ্চুরি পুরা করতে পারি। এমন দেশও আছে ষোলো সতেরো বার গেছে। আমাকে বুঝাইতে হবে না। ফেরেশতাদেরকে হুকুম দিতে দেরি, হায় হায়, যান যান যান। জিবরিল আলাইহিস সালাম শুধু পরের কোনা দিয়া খোঁচা দিয়া মেরা দিছে। ডেড সি এখনো জর্ডানে আছে, আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন। একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া ডেড সি, দিয়ারুজ জালিমিন, বাহরুল মাইয়িত, আরবিতে বলে মরা সমুদ্র, যেটার ভিতরে ফালায়া দিলে সাঁতারের দরকার নেই, আপনি ডুববেন না, ওইখানে কিছু ডুবায় না। যে সমুদ্রে কোনো মাছ নাই, প্রাণী নাই, ওই পানি কেউ পেটে নেয় না, এখনো আযাবের আসর আছে। পান করতে দেরি, দুই চার দশ ফোঁটা পেটে যাইতে দেরি, আপনার ডায়রিয়া শুরু হইতে দেরি হবে না। দুনিয়াতে রাখা আছে, যান দেখা আসে। প্রস্তুতি কতটুকু আপনার আমার? চলে তো যাব, চলে তো যাব, কতটুকু প্রস্তুতি? এই জন্য আল্লাহ বুঝান, বাধ্য করেন না, নাহলে সব আল্লাহ চব্বিশ ঘন্টা ব্যবহার করবে যুবক, সব আল্লাহ, আর আল্লাহ ডাকবে আর আসবে না। আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে আমি সুযোগ দিছি, ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোকে আমি ইচ্ছা স্বাধীনতা দিছি, নির্দিষ্ট সময়টা আসতে দে। আখাজনাহু বাগতাতান, তোকে আমরা ছো মাইরা উঠায় নিয়ে আসবো। হায় হায়, ইঞ্জিনিয়ার সাহেব মনে হয় দেখছে ওনার ফ্লাইটও মাঝে মাঝে মনে হয় জীবনে কোনো এক পর্বতে হয়তো হইতে পারে যে ওনার ফ্লাইটও মারা গেছে। কিন্তু আমি ওনাকে প্রশ্ন করব, ফ্লাইটে মারা গেল তো গেল কি করে? ওইখানে তো সুই ঢুকানো যায় না, বাহির থেকে ক্রাশ হয়ে যায়। মালাকুল মউত পাঁচশো ফেরেশতা নিয়ে ঢুকলো তো ঢুকলো কি কইরা, অপারেশন করলো তো করলো কি কইরা, নিয়া গেল তো নিয়া গেল কি কইরা? ওনারাও তো জানলেন না, মরার পরে জানলেন he is gone, পাস হয়ে চলে গেছে। কেউ তো দেখলো না যে রুটা গেল কোন দিক দিয়া, পাঁচশো ফেরেশতা আসলো তো আসলো কোন দিক দিয়া, দরজা তো খোলা ছিল না। আল্লাহর কথাই সত্য, ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়্যাদা।
তুই যত বড় বক্সের ভিতরে থাকস না কেন, কঠিন থেকে কঠিন বক্স হোক না কেন, সময় আসতে দেরি, আমরা উঠাইতে দেরি করব না, চলে যাব। আসেন আজকে পাবি যদি এইখান থেকে ভাইবা উঠতে পারি, যুবক নারী পুরুষ নির্বিশেষে, যে আমার প্রস্তুতি কতটুকু। মৌত তো মিসকল দিয়ে আসবে না। বাংলার কবিতাই তো সত্য, এক মিনিটের নাই ভরসা। সত্যায়িত হয়েছে ওই ব্যক্তির উপরে যে লেখছে, সেই গাইছে, তার উপরে স্টেজে সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী লেখছে এই গান, সে গাইছে, গাজীপুরের স্টেজে আল্লাহ সত্যায়িত করছে। সে টান দিতে দেরি, পড়তে দেরি হয়, একদিকে গানে টান দিছে, এক মিনিটে নাই ভরসা, আর একদিকে মালাকুল মউত সুতায় টান দিছে, জাগারটা জাগায় পড়ছে আর ওইখান থেকে উঠায় নিয়ে গেছে। কতটুকু প্রস্তুতি! আখেরাত তো ওইটাই, কেউ কারো কাজে আসবে না। আমি তো বলি, কাজে যদি আসতো, কারো জন্য যদি নাও আসতো, তাহলে একজনের জন্য আসা, একজনের জন্য মনে হয় আসতো, সে হলো আবু তালেব, যে চৌচল্লিশ বছর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের ভিতরে রাইখা পালছেন, বুকের ভিতরে রাইখা, সিনায় রাইখা না, বুকের ভিতরে রাইখা পালছেন। ইতিহাস এটাই বলে, আবু তালেবের রুটা মুখ দিয়া বাহির হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো মক্কার কাফের আল্লাহর রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করে নাই। একটা পাথরের কণা দিও না, মুখে কষ্ট দিত বটে, কিন্তু শারীরিক না। কেননা এরা জানতো আবু তালেব যদি শুনে যে বাতিজার গায়ে কেউ পাথরের কণা মারছে, তো সে ইট দিয়া জবাব দিবে না, সে তো বলবে তালাশ করো এই পাথরের কণা কোন পাহাড়ের, ওই পাহাড় উঠা আর মার ওর মাথার উপরে। আমার বাতিজাকে শারীরিক কষ্ট। চিনেন মোহাম্মদুর রাসুলুল্লাহকে, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা জ্বালাইতে পারে না, যার পচা দূষিত রক্ত চাইটা খাইলে জাহান্নাম হারাম হয়, যার হাতের ছোঁয়া লাগলে ইশারা পাইলে, যার ইশারা পাইলে ভাগ্য খুলা যায়। ওলামা আছে এখানে, গুইসাপের হাদিস আছে, হাদিসের দাব, আল্লাহ রসুল ইশারা করছে আইয়ুহা দাব বইলা, ইশারা করতে দেরি, গুইসাপ জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না। আরবি ভাষায় লাব্বাইক ওয়া সাদাইক ইয়া জাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দু জাহানের বাদশাহ, আপনি ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় না।